এই পৃথিবীর সমস্ত মানুষই রসুলুল্লাহর উম্মত। কেউ ইসলামকে বিশ্বাস করুক আর না করুক, সবাই রসুলুল্লাহর উম্মত। উম্মত দুই প্রকার, একটা উম্মতে দাওয়াত আর একটা উম্মতে ইজাবাত। একটা উম্মতে দাওয়াত আর একটা উম্মতে ইজাবাত। ইহুদি, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক সকল মানুষ যেমন আল্লাহর বান্দা, আল্লাহকে বিশ্বাস করুক আর না করুক, সকল মানুষ আল্লাহর হাবিবের উম্মত, আল্লাহর হাবিবকে বিশ্বাস করুক আর না করুক। এই যে সব মানুষ রসুলুল্লাহর উম্মত, এটা হচ্ছে উম্মতে দাওয়াত, উম্মতে। আর যারা আল্লাহর হাবিবের দিনকে স্বীকার করেছে, আল্লাহর হাবিবের রেসালাতকে বিশ্বাস করেছে, ওনার আনিত দিনকে বিশ্বাস করেছে, তারা সবাই হয়ে গেছে উম্মতে ইজাবাত। উম্মতে ইজাবাতের আরেক নাম হচ্ছে মমিন মুসলমান বা উম্মতে মুহাম্মাদি। আল্লাহ তাআলা এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের সমস্ত দ্বন্দ্ব সংঘাত, মতভেদ, মতানৈক্য, মতপার্থক্য সব কিছুর দেয়ালকে আল্লাহ তাআলা চুরমার করে দিয়েছেন। তাওহীদের ভিত্তিতে, রসুলুল্লাহর সুন্নাহর ভিত্তিতে তাদেরকে ইস্পাত কঠিন ঐক্যের মধ্যে এনে দিয়েছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐক্যের যে ফর্মুলা দিয়েছেন সেখানে জাতীয়তাবাদ নাই, আছে? কথা বলেন। আমরা যারা জাতি রাষ্ট্রের ধারণা সৃষ্টি করেছি, আমরা জাতীয়তাবাদের ভিত্তিতে এক হয়েছি। ৭১ সালে বাংলাদেশি জাতি এক হয়েছে, স্বাধীনতা চাই, দেশ স্বাধীন হয়েছে, ঠিক না? আবার আপনারা ৫ই আগস্ট জাতির অধিকাংশ মানুষ চেয়েছে ফেসিবাদ বিদায় নিবে, ফেসিবাদ বিদায় নিয়েছে। এই ঐক্যগুলো হচ্ছে তথাকথিত আদর্শিক ঐক্য, এই ঐক্যগুলো হচ্ছে ক্ষণস্থায়ী ঐক্য। ৫ই আগস্ট ফেসিবাদকে বিদায় করার পর আপনার কি এক থাকতে পেরেছেন? না আপনাদের মধ্যে সংঘাত হচ্ছে? কথা বলে না, হচ্ছে? দেশ কি এখন স্বর্গরাজ্য হয়ে গেছে না দ্বন্দ্ব সংঘাত আছে, মিছিল মিটিং আছে? তো কারা করতেছেন? আপনারাই তো। তার কারণ জাতিকে যে ফর্মুলায় ঐক্যবদ্ধ করার কথা ছিল সেই ফর্মুলায় আমরা এক করতে পারি নাই।
আমাদের মধ্যে কেউ জাতীয়তাবাদের বিশ্বাসী, কেউ পশ্চিমা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাসী, তরুণ এনসিপি তারা বহুত্ববাদী বিশ্বাসী, কেউ বহু সংস্কৃতিতে বিশ্বাসী। মানব রচিত সমস্ত মতবাদ ঐক্য ফর্মুলাকে বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্বের ইমানদারদেরকে এক করেছিলেন যে কোরআন দিয়া, সে কোরআনের ফর্মুলায় ঐক্যবদ্ধ হতে হবে জাতিকে, তাতেই জাতি মুক্তি লাভ করতে পারে। এবার আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ফর্মুলা দিলেন ঐক্যের জন্য? কথা তো ব্যাপক, মৌলিক কথাগুলো আমি বলে দিচ্ছি। মুসলমানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐক্যবদ্ধ হতে বলেছেন একটি ভিত্তিকে কেন্দ্র করে, এটা হচ্ছে কোরআন আর ঈমান। কোরআন আর ঈমান। ঈমানের প্রশ্নে যদি মুসলমান এক হয় আর উদ্দেশ্য যদি এক হয়, মুসলমানের মধ্যে মৌলিক ক্ষেত্রে কোনো বিভেদ খুঁজে পাওয়া যাবে না, সব ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হয়ে যেতে বাধ্য হবে। বলেন সুবহানাল্লাহ। আর ফুরুয়াতের দ্বন্দ্ব শাখা প্রশাখায়, যেমন আমি সালাতো সালাম দাঁড়ায় পড়ি, কেউ দাঁড়ায় না বসে পড়ে, এটা মাসলাকগত দ্বন্দ্ব, এটা মৌলিক ক্ষেত্রের কোনো দ্বন্দ্ব। কারো টুপি গোল, কারো লম্বা, কারো কুর্তায় বোতাম আছে, কারোটায় বোতাম নাই, এই যে দ্বন্দ্বগুলো আমরা করি এগুলো হচ্ছে মাসলাকগত দ্বন্দ্ব। এগুলোকে একটা সীমা পর্যন্ত রাখতে হয়, সীমা অতিক্রম করাবার কোনো সুযোগ, যদি সীমা অতিক্রম হয়ে যায় তখন আমাদের মৌলিক ক্ষেত্রে আঘাত আসবে, কাফের মুশরিক বেঈমান আমাদেরকে টার্গেট করার সুযোগ পাবে। কথা বুঝতে পেরেছেন? সেজন্য দেশব্যাপী আমাদের একটি স্লোগান আছে, মাসলাক যার যার দিন ইসলাম সবার। মাসলাক যার যার দিন ইসলাম সবার। ইসলামের স্বার্থে আমাদের এক থাকতেই হবে। তো ঐক্যবদ্ধ হবার জন্য মূল সূত্র হচ্ছে কোরআন। ঐক্যবদ্ধ হবেন কিসের ভিত্তিতে? ভিত্তি লাগবে তো, ওইটা হচ্ছে হাবলুল্লাহ, আল্লাহর রশি। এই আল্লাহর রশির আরেক নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রশিকে, রুজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। মূল বক্তব্য হচ্ছে উলফাত, উলফা, আরেকটা হচ্ছে ফুরকা। একটা হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, আরেকটা হচ্ছে একত্রিত হওয়া। একত্রিত হতে হবে একটা রশিকে ধরে। কয়টা রশি? রশি যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে কি গন্তব্য ভিন্ন ভিন্ন হবে না? রশি যদি একটা হয় একটা। আল্লাহর পক্ষ থেকে নাজাতের জন্য, কল্যাণের জন্য, বেহেশতে যাবার জন্য একটাই রশি, যার নাম হাবলুল্লাহিল মাতিন, এ কোরআন। এ কোরআনকে ভিত্তি করে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ হতে বলেছেন, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার।